আমার স্বাদের দিনের এই ক্লিপটা দেওয়া তোমাদের সাথে শেয়ার করা বাকি ছিল। তো এটার মধ্যে এক পাশে ছিল হচ্ছে প্রদীপ, এক পাশে ছিল নোরা। তো তোমরা জানো যে এটা একটা নিয়ম আছে। তো আমি হইলেও তুলেছি কিন্তু দেখতেই পাচ্ছ প্রদীপ। আর আমি তো খুব মনে মনে খুশি হয়েছি। আর প্রদীপ নাকি মেয়ে হয় প্রদীপ তুললে, এটা আর কি মানে চলতি কথা। আসলে এগুলো একটা মজার নিয়ম, এগুলো আর কিছুই না। তো যাই হোক, ওটাকে একটা কোনো কাপড়ের মধ্যে নিয়ে সেটাকে কোলের মধ্যে নিতে হয় আর সবার কোলে দিতে হয়। তো প্রথমে আমার মায়ের কোলে দিয়েছি, মা কোলে নিয়ে আদর করেছে, তারপরে মাসিদেরকে দিয়েছি। তো সবাই মিলে এটা একটা বেশ মজার একটা নিয়ম বলতে পারো। তো এটার সাথে বাস্তবে তো অবশ্যই কোনো মিল নেই, তো এটা আর কি নিয়ম। যেরকম আদার্স আরও অন্য অন্য নিয়ম আছে যেগুলোর সাথে কোনো মিল থাকে না, তো সেরকমই একটা নিয়ম। তো বেশ খুব মজা লাগে এই জিনিসটা যে কী তুলবো দেখতে। তো এই নিয়মটা আমার পরে হয়েছে, মানে আগে আমার ওই নিয়মগুলো হয়ে আমি শাড়ি টাড়ি পরে নিয়েছি, তারপর রেডি ফেডি হয়ে এটা হয়েছিল। এরপর চলে আসি পরের দিন সকালবেলা। তো সেই দিন ছিল আমার বাসি স্বাদ। সকালবেলা আমরা দুধ চা সাথে বিস্কুট আর হচ্ছে ওইদিকে হচ্ছে পাউরুটি সেকে এগুলো দিয়ে খাচ্ছিলাম। তো বাড়িতে সেরকম কেউ ছিল না, শুধু দিদিরা ছিল আর আমার মা বাবা ছিল, আর এই তো আমরা এই কয়জনই ছিলাম। তো এদিকে রুটি বেলা হচ্ছিল। আজকে সকালে ব্রেকফাস্ট হবে রুটি আর তরকারি, মানে আলুর তরকারি। তো এটা দিয়ে সবাই মিলে বসে খেয়ে নিলাম।
রুটি দিয়ে আলুর তরকারি খেতে কিন্তু খুব ভালো লাগে। আলুর তরকারিটা যদি একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল মিলিয়ে মিশিয়ে হয়, আর তার সাথে তো আমি লঙ্কা নিই, কারণ লঙ্কাটা খেতে আমি খুব ভালোবাসি। একটু লঙ্কা আর পেঁয়াজ দিয়ে খেয়েছিলাম। তো আজকে না উপোসের কোনো ব্যাপার নেই, তো সেই জন্য আজকে কিন্তু সকালবেলা খেয়ে দিয়েই নিয়েছিলাম, কারণ বাসি সাতটা দিতে অনেকটা দেরি হবে। আর ঘরোয়া একটা রান্নাবান্নাও চলছিল আজকে খাবারের জন্য দুপুরবেলা, তো সবাই মিলে হাতে হাতে হচ্ছিল সেটা। আর এই পুচকিটাকে আমি হচ্ছে একটু আলতা পরিয়ে দিয়েছিলাম, তাই বলছিলাম যে পাটা এসে দেখা, আলতাটা কি সুন্দর করে পরিয়েছি আমি। আর তাও প্রচণ্ড গরম ছিল আজকেও, গরম কিন্তু কমেনি, মনে হচ্ছে না এখন অতি শীঘ্র মানে গরমটা কমবে বলে। তা এদিকে জোগাড়জান্তি চলছিল। আজকেও কিন্তু সব মাছ টাছ ফ্রিজে আলাদাভাবে রাখা ছিল, তো সেটাই রান্না হচ্ছিল। যেহেতু বাসি স্বাদে আজকে আমাকে আবার সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া হবে, সেই জন্য মাছের ঝোল হচ্ছিল, ওইদিকে আমার জন্য ভাজা করা হয়েছিল।
তো এগুলো সব কিছু দিয়ে, আর আজকেও পায়েস দিতে হয়, তো সেই পায়েসটা, আজকের পায়েসটা আমার মাই বানাবে আমার জন্যে। আর আজকে মাছের তেলের চচ্চড়ি হয়েছিল, যেটা কিনা আমি খেতে চেয়েছিলাম। তেল চচ্চড়িটা খেতে খুব ইচ্ছা করছিল আলু বেগুন দিয়ে। তো তারপরে হচ্ছে খাবার দাবার সব রেডি হয়ে গেছিলো, আর আমিও রেডি হয়ে গেছিলাম নতুন একটা শাড়ি পরে। আর আমার বর সমস্তটা গুছিয়েছিল, সাজিয়েছিল। আর নতুন শাড়ি পরে রেডি হয়েছি। কালকে যে শাড়িগুলো আমি পেয়েছি তার মধ্যে আমার ছর্দি যে শাড়িটা, আমার ছর্দি ভাই যে শাড়িটা পাঠিয়েছিল শিলিগুড়ি থেকে, ওরা তো আসতে পারেনি, তো সেই শাড়িটা আমি পরেছিলাম লাল হলুদ। তোমরা দেখো, কমেন্ট করে জানাও কেমন লাগলো। আজকের মেনুটা দেখছো তো, মিষ্টি আছে, চাটনি আছে, কাতল মাছ আছে, পাবদা মাছ আছে, তেল চচ্চড়ি আছে। এই দেখো আমি সেজেছি, তো কেমন লাগছে আমায় কিন্তু কমেন্ট করে জানিও। আর আমি হচ্ছে আজকে একটু গাঁদা ফুলটাই লাগালাম, কালকের ফুলটাও ফ্রিজে বেশ ভালোই ছিল, কিন্তু না এই লাল হলুদ শাড়ির সাথে গাঁদা ফুলটা যেন খুব ভালো লাগছিল, তো সেই জন্য গাঁদা ফুলটা লাগালাম। জানি না অড লাগছে কিনা, কিন্তু সবাই বলছিল যে খুব সুন্দর লাগছিল। তো নর্মাল একটা জাস্ট খোপা মানে চুলের মধ্যে লাগিয়েছে, ওই জন্য না আমি হেলতে পারছি না যে যে কোনো সময় গাঁদা ফুলের চেনটা খুলে যাবে, কারণ প্রচণ্ড হালকা হয়ে বাঁধা ছিল। আর একটা হালকা জুয়েলারি পরেছিলাম, এই পলা হারটা বের করে আজকে পরেছি, এটা কালকে পরা হয়নি, এটা পরেছিলাম। আর হাতের যা যা ছিল সেগুলো তো পরাই ছিল। তো এই তো, আর এই দেখো সবাই দেখছে আমার খাওয়া দাওয়া দেখবে আর কি। আর এখানে আমার মা পায়েস বানিয়েছে, পায়েসটা সামনেই রাখা। তো মা তো আশীর্বাদ করবে, আজকে মাই আমার বাসি সাতটা মাকেই দিতে হয়, মাই দেবে। আর পরে তো বা মানে বাপের বাড়ির স্বাদ তো সেটা 9 মাসে হয়, সেটা পরে দেরি আছে এখনও, কিন্তু এই বাসি সাতটা এই শ্বশুর বাড়িতেই দেয় পরের দিন সকালে। ওই তো, তো সেটাই অনেকটা দেরি হয়ে গেছে, সব রান্নাবাড়ি করে একবারে সাজিয়ে গুছিয়ে বসতে দেরি হয়ে গেছে। তো শাড়িটা আজকে এমনি নর্মালভাবেই পরেছি, আর আমি না শাড়ি এইভাবে পরতেই ভালোবাসি, শাড়ি অন্য কোনো রকমভাবে পরতেই আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু যেই সময় যেটা মানায়, সাধের দিন, বেবি শাওয়ারের দিন, সেটা ওটাই ভালো লাগে। তো আজকে বাসি সাধ বলে আর ওরকম কিছু করিনি, আজকে জাস্ট নর্মাল জাস্ট শাড়িটা পরেছি, একটু টিপ লাগিয়েছি, একটু লিপস্টিক লাগিয়েছি, চুলে ফুল লাগিয়েছি, আর গয়নাগাটি পরে বসেছি, এই যা আর কি। তো এই যে মা আশীর্বাদ করবে, আর আমার বড় দিকে বলছে একটু দাঁড়াও একটু দাঁড়াও, ফটোটার জন্য আমি রেডি হয়ে নিই। আর পেছনে বেলুনের ডেকোরেশনটা এখনও খোলেনি, যেহেতু কাল আগের দিনই প্রোগ্রাম গেছে, তো এটা পরে এসে খুলে নিয়ে যাবে। বেলুনগুলো তো আর নেবে না, ওই পেছনের যে স্ট্যান্ডটা সেটা নিয়ে যাবে খুলে। তো আর আমাদের সোফার জায়গাটা কিন্তু এদিকেই চেঞ্জ করা হয়েছে, এখন থেকে সোফাটা আমার এদের এইদিকেই থাকবে। তোমরা তো জানতে যে সোফাটা আমাদের ওই দিকে ছিল, তো সোফাটাকে এদিকে আনা হয়েছে। এখন দেখা যাচ্ছে যে এখানেই সোফাটার জন্য বেস্ট এই জায়গাটা, তো এখানেই থাকবে।
মায়ের আশীর্বাদ তো সব সময়ই সাথে থাকে, মা ছাড়া মা হওয়া তো সত্যিই অসম্ভব। মাকে ছাড়া এই জার্নিটা চলা যে কতটা কষ্টের, সেটা মানে যাতে কাউকে বুঝতে না হয় সেটাই সবসময় চাই। আর তবুও যদি বাড়িতে লোকজন থাকে, বাড়িতে শ্বশুর শাশুড়ি থাকে বা অন্য লোক থাকে, তাহলে কিন্তু সেটা সম্ভব হয়ে যায়। কিন্তু মানে যেহেতু আমার ক্ষেত্রে কেউই নেই, সেজন্য আমার মা ছাড়া আমার এক ফোঁটা চলাও অসম্ভব। যদিও আমার স্বামী সবার কাজটা একাই করে দেয়, কিন্তু তার সাথে থাকে আমার মা, তাছাড়া কিছুই সম্ভব হতো না। এই দুজন আছে বলেই আজকের এই দিনগুলো আমি ভালো মতন কাটাতে পারছি। এখন আগের থেকে আমি অনেক ভালো আছি, অনেক মনের জোর পাই। মায়ের শরীর অসুস্থ হলে হয়তো শাশুড়ি মা দেখে, বা শাশুড়ি মার শরীর অসুস্থ হলে হয়তো মা দেখে, সেই জায়গাটা অনেকেরই থাকে, কিন্তু আমার তো সেই জায়গাটা নেই। তো অসুস্থ হলেও, শরীর খারাপ নেই হলেও মাই আমার জন্য করে, আর সেটাই স্বাভাবিক, আর সেটা করবেই, কারণ মা তো মাই হয়। যাই হোক, আজকে আর কোনো খারাপ কথা বলবো না, কোনো কষ্টের কথা বলবো না, আগের কথা বলবো না। তো যাই হোক, মা পায়েসটা এত টেস্টি বানিয়েছিল না, মানে কি বলবো। আর সত্যি কথা বলতে আমি তো জানি না, আমি না তখন এত খাবার ছিল, তো আমি না এত খাবার একসাথে খেতে খুব অসুবিধা হয়, তো তখন অল্প অল্প করে খেয়েছি, কিন্তু ওই পায়েসটা মানে যেটুকু মুখে খাইয়ে দিয়েছে ওইটুকুই, তারপরে না আর পায়েসটা খাইনি। এবার পরের দিন আমি ভাবছি পায়েসটা পড়ে আছে, এত লোভ লাগছে আমার যে ফ্রিজে পায়েসটা আছে, পায়েসটা খাবো খাবো খাবো। কিন্তু পরে শুনলাম যে ওই পায়েস নাকি আর আমি খেতেই পারবো না। বলো, এটাই নাকি নিয়ম, আর খাওয়া যায় না, আর আমার বড় খেতে পারবে না, এটাই নাকি নিয়ম। তো তারপরে আমরা হলো মার সাথে আমি একটা ছবি তুলছিলাম, কারণ আগের দিন মার সাথে আমার সেরকম ছবিই ছিল না। আর যেই মানুষটা আমার সবসময় পাশে থাকে, আমার জন্য করছে, তার সাথে একটা ছবি তুলবো না, মানে আগের দিন আসলে এত ভিড় ছিল, তো তার মধ্যে মানে মার সাথে ছবি আছে, সবার সাথে গ্রুপ ছবি, কিন্তু মার সাথে একটাও সিঙ্গেল ছবি ছিল না। তা যাই হোক, এবার সবাইকে বললাম সবাই আশীর্বাদ করবে একে একে, আর তার আগে পুচকিটা আমাকে একটু পায়েস খাওয়াবে। আর বাসি স্বাদটা যেহেতু পরের দিনই হয়, মানে স্বাদের পরের দিনই, তো আগে থেকে বর যখন বাজার করেছিল তখন এক্সট্রা করে মাছ টাছ সব নিয়ে এসেছিলো যে পরের দিনের রান্নাবান্না আবার হবে। তো পরের দিনের রান্নাবান্নাগুলো বাসি স্বাদের জন্য হয়েছিল। আর বাসি স্বাদের দিন কিন্তু কাউকেই বলা হয়নি, শুধু আমরা ঘরে যারা ছিলাম তারাই ছিলাম আমরা সবাই। তা আমরাই ছিলাম বাড়িতে, আর কেউ ছিল না। তো যাই হোক, সকাল থেকে রান্নাবাড়ি তো হয়ে গেছে। এবার ওকে দিয়ে পায়েসটা খাওয়াতে হচ্ছিল, ছোটো তো, মানে পায়েস চামচটা উপরের দিকে উঠে যাচ্ছে, তো কাকি এসে ওই জন্য পায়েসের চামচটাকে ঠিক করে দিল। তো এইটুকুই আমার পায়েসটা খাওয়া, আর পায়েসটা খাওয়াই হয়নি। ওটাই তখন ভাবছিলাম, ইস তখন যদি একটু ভালো করে পায়েসটা খেয়ে নিতাম খুব ভালো হতো। চলো এরপরে সবাই হচ্ছে আশীর্বাদ করবে একে একে, সেগুলো তোমরা দেখো। আমার কাকি শাশুড়িরা আশীর্বাদ করবে, দিদিরা আশীর্বাদ করবে।
হয়েছে তো?
আরে
আরে খা তো রে, যা হওয়ার তো বাচ্চার হয়ে গেছে।
কাকিমুনি দাও।
হা বড় হা ছোট হওয়া বাকি আছে এখনো, হা বড় হা ছোট হওয়া বাকি আছে।
ও বাবা আশীর্বাদ দাও।
রোদের থেকে আসছে না।
মাথার গোলায় দাও আমার, মাথার গোলায় নামায় দাও।
প্রদীপ নাই, তুমি পায়েস খাও তো।
আবার কি হয়েছে, আমি না কালকে মানে খেতে খেতে দেরি হয়ে গেছিলো, মানে আগের দিন সাতের দিনের অনুষ্ঠানে, তো ওষুধগুলো খেতে ভুলে গেছি দুপুরবেলা, জানো কত বড় ভুল হয়ে গেছে। তারপরে আজকে ভাবছি যে না, আমি আজকে ওষুধগুলো খাবোই যখনই হোক। তা আমি মনে রেখেছি ওষুধের কথা এই দিনটা, যে না ওষুধ খেতে হবে, ওষুধ মিস হয়ে যাওয়াটা সব থেকে বড় ভুল। তা যাই হোক, তারপরে এই যে খাওয়া দাওয়া করে আমি বলছি না আর দু তিনটে ফটো তো তুলতেই হবে বাইরে গিয়ে, কারণ আগের দিন তো সেগুলোর সুযোগ কিছুই পাইনি। তো ওই জন্য বাইরে গেছিলাম, তারপরে খাওয়া দাওয়া করে তারপরে কতগুলো ছবি তুলেছি, দু তিনটে রিলসও বানিয়ে, মানে দু তিনটা না একটাই রিলস বানিয়েছি, কারণ খেয়ে উঠতে উঠতে না প্রায় মানে রোদটা পড়ে গেছিলো। তা সবার কাছেও অনেক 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 উইশ চাইছি, অনেক আশীর্বাদ চাইছি যে যাতে সব কিছু ভালো হয়, সব কিছু সুস্থ মতন হয়, তার আশীর্বাদ তোমরা করো। আর আমাকে কমেন্টে কিন্তু জানিও, অনেক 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 ভালোবাসা দিও। আমারও তোমাদের সকলের জন্য অনেক ভালোবাসা রইল। আমার বাবা আবার চলে গেছিলো হচ্ছে একটু বাড়িতে, তো ওই জন্য বাড়ির থেকে আসছিল আর কি। তো জানি না রাস্তায় কোথায় ছিল, ফোন করা হয়েছিল। তো এই যে বলতে বলতে বাবাও চলে এসছে, এই জন্য বাবা, আমি তাই ভাবছিলাম যে সবাই আশীর্বাদ করছে, বাবা নেই। তা যাই হোক, বাবা আমাকে বললো কি এই যে কলা, কলা দিয়ে আমি আশীর্বাদ করলাম। তো যাই হোক, কলাটা নাকি খুব শুভ,
তো বললাম ঠিক আছে তাহলে পরে এখানে রেখে দাও। তারপরে বাবা আশীর্বাদ করলো। এই ব্লাউজটা না আমার আগেরই এক বেনারসি ব্লাউজ বানানো ছিল, সেটা দিয়ে আমি এই শাড়িটাকে পরেছি, কেননা শাড়িটা তো আগের দিনই পেয়েছি, তো ব্লাউজ তো আর বানানো সম্ভব না, তাই জন্য ওই ব্লাউজ দিয়েই পরেছি। এরপর আমি বসেছিলাম খেতে, মানে খাওয়াটা শুরু করেছিলাম, বসেছিলাম তো অনেকক্ষণ আগেই। তো আমার একটু নিচু হয়ে খেতে একটু কষ্টই হয় এই সময়। তো যাই হোক, খাওয়া শুরু করেছি, কিন্তু দুই দিনই না আমি একটা খুব ভালো মতন করে খেতে পারিনি। তো সেদিনও তাই হয়েছিল, আমি বলেছিলাম সব কিছু উঠিয়ে রাখো রাত্রে খাবো, তো এখানেও তাই হয়েছে। আর পায়েসটা তো এই দেখছি ধরাই রয়ে গেছে, এটা আর পরে খেতেও পারিনি, এই হলো আমার আফসোস। আর এই তো খেতে বসে গল্প করছিলাম। আর আমার পাতে যে মানে পাবদা মাছ দেওয়া হয়েছিল, তো আমি উঠিয়ে উঠিয়ে দিয়ে দিয়েছিলাম সবাইকে। আর তার মধ্যেও এক দুটো আইটেম ছিল। আর চাটনিটা খাওয়ার খুব ইচ্ছা ছিল আমার, তো চাটনিটা খেয়েছি ওই দিন। আর তেল চচ্চড়িটা হয়েছিল দারুণ। আসলে তেল চচ্চড়িটা দিয়ে আমি গোটা ভাত মেখে খেয়ে ফেলেছি, তো সেই জন্য আর অন্য কিচ্ছু খেতে ইচ্ছা করছিল না। তেল চচ্চড়ি আমার সব সময় খুব প্রিয়, তার মধ্যে আজকেরটা আরও বেশি ভালো হয়েছিল। তারপর সবাই মিলে খেতে বসেছিল, আর ওদিকে মা আমার ফলের প্লেটটা নিয়ে খাচ্ছিল, কারণ ফলগুলো ওভাবে কাটা ফল বেশিক্ষণ রাখা যায় না, কাটা ফল তো অতক্ষণ রেখে খেতে নেই, তো সেই জন্যে। তো এইভাবেই আমার স্বাদের অনুষ্ঠান শেষ হলো। দুদিনের অনুষ্ঠান খুব ভালো মতন মিটেছে, সব কিছু ভালো মতো হয়েছে তোমাদের সকলের আশীর্বাদে। তো তোমরা সকলে ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। আর আমার জন্য তোমরা অনেক আশীর্বাদ করো, আমি জানি সেটা, তোমরা ছাড়া আমি সত্যি অসম্পূর্ণ। তো দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।